গত পরশু দিন সুপ্রিম কোর্টের রায় হলো ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, এই বিষয়ে কি বলবেন?
দুর্ভাগ্য, আমরা যে এই জঙ্গল রাজের মধ্যে, দুর্নীতি রাজের মধ্যে ইয়ে করছি, বসবাস করছি। দু হাজার এগারো আগে থেকে আপনারা তো সাংবাদিকতা ইয়েতে রয়েছেন, জোনে রয়েছেন, স্পেয়ারে রয়েছেন, আপনারা এই সংবাদ মাধ্যমে জোনে দীর্ঘদিন ধরে রয়েছেন। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দু হাজার এগারো পর্যন্ত বিভিন্ন প্যানেল হয়েছে। এবার এসএসসি এমন তো কথা উঠেছিল সাতানব্বই সালে যখন এসএসসি তৈরি হয়, তার আগে হচ্ছে বলেছিল যে এই স্কুলের যে গভর্নিং বডিগুলো তারা হচ্ছে টিচার্স রিক্রুটেড করতো, শিক্ষক নিয়োগের মধ্যে দিয়ে তাদের গভর্নিং বডি তার অধিকার ছিল। কিন্তু সেখানে হয়তো তখনকার যে সরকার কিছু জায়গায় হয়তো প্রাধান্য দিচ্ছিল নিজেদের লোকদের, সেই জন্যই কিন্তু সেটাকে সুধার আনার জন্য এসএসসি তৈরি হয়। এটা আমরা কোনোভাবেই কিন্তু ইয়ে করতে পারি না, মানে মানে অস্বীকার করতে পারি না। কিন্তু বিষয়টা হচ্ছে যখন ওখানে ভুল যদি হয়েও থাকে সেটাকে শুদ্ধিকরণ করা হয়েছিল এবং সেটা মাত্রাতে, এবং সাতানব্বই সালের থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত এসএসসি রিক্রুটমেন্ট ক্ষেত্রে একটি প্যানেলও পর্যন্ত একটি লোকের কারো কোনো বাদ যায়নি। কিন্তু দু হাজার এগারোর পর থেকে এই চাকরিগুলো পুরো একদম লাটে উঠে গেছে। কারা করলো? এটা তো প্রথম দিকে। আর এবং হচ্ছে এখানে দাঁড়িয়ে হচ্ছে দুজনের ভূমিকাই কিন্তু সন্দেহজনক। আপনি একটা বিষয় আপনার ভালো মতো ভেবে দেখবেন, Honorable Supreme Court has directed the Central Bureau of Investigation for the segregation of the candidates who were eligible and who were counterpart of the S S C scam. কারা হচ্ছে যোগ্য ছিল ক্যান্ডিডেটস এর মধ্যে এবং হচ্ছে কারা হচ্ছে এই দুর্নীতির মধ্যে একটি অংশ হয়েছিল ক্যান্ডিডেটসদের মধ্যে, তারা করতে পারলো না সেগ্রিগেট, সেটা তারা হচ্ছে বিভাজিত এটাকে করতে পারলো না কোনোভাবে। দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা কি হলো, রাজ্য শিক্ষা পর্ষদকে সুপ্রিম কোর্ট বলা হলো, সুপ্রিম কোর্ট থেকে ডিরেকশন দেওয়া হলো যে আপনারা হলফনামা জমা দিন, কারা যোগ্য প্রার্থী কারা নয়, কি কিসের ভিত্তিতে এদের নিয়োগটা হয়েছিল, কিভাবে হয়েছিল, কোন প্রক্রিয়া, তারাও এটা করলো না। আসলে এটা তো একটা গিমিক চলছে, আমরা বারবার করে বলছি এটা একটা গিমিক ছাড়া অন্য কিছু নাই। সেই সময়ে দাঁড়িয়ে যে হচ্ছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গ মানে পশ্চিমবঙ্গের মধ্যে যে এই র্যাকেটটা চালিয়েছিল এসএসসির মধ্যে, সে আজকের ডেটে দাঁড়িয়ে হচ্ছে পশ্চিমবঙ্গ বিরোধী মানে বিধানসভার বিরোধী দলনেতা। তো আমরা তো জানি এই জিনিসগুলো হবে না। মাঝখান দিয়ে ঝুলে রইল কে? এই ছাব্বিশ হাজার মানে পঁচিশ হাজার পাঁচশো সাতশো তিপ্পান্ন জনের ভবিষ্যৎ। এর মধ্যে দিয়ে কিন্তু কোনোভাবেই আমরা কোনো সুরাহা খুঁজে পাচ্ছি না। এবং আমি যেটা বিষয়, একটা গণতান্ত্রিক অঙ্গরাজ্যে সেখানে হচ্ছে সাংবিধানিক একটি গভর্নমেন্ট রয়েছে, একটা সরকার রয়েছে, সাংবিধানিক সরকার, সেখানে দাঁড়িয়ে হচ্ছে এটা তো বুঝতে হবে যে গণতন্ত্রের পূর্ণ ব্যাখ্যা যদি পড়ে, we the people of India, of the people, for the people, তাই তো, এটাই তো। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে হচ্ছে মানুষকে, যারা হচ্ছে যোগ্য প্রার্থী তারা তো একজন একদিকে একটা নির্বাচকও, যারা যোগ্য প্রার্থী তারা একদিকে নির্বাচক, এই নির্বাচকদের যাদের নির্বাচনের ভোটের মধ্যে দিয়ে সরকার নির্বাচিত হচ্ছে তাদেরকেই হচ্ছে ইয়ে বঞ্চনার শিকার হতে হচ্ছে। তাহলে কি তারা এই তাতে তো এই সাংবিধানিক মর্যাদা এই সরকারের থাকে না হিসাব মতো।
কিন্তু দেখা গেল যেহেতু চাল থেকে কাপড় বাদ দেওয়া গেল না, তাই জন্য বীজপুরেও একটি স্কুল থেকে আঠেরো জন শিক্ষক বাতিল হয়েছে, পাশাপাশি অনেক স্কুলেই এরকম হয়েছে। এবার প্রধান শিক্ষকরা বলছেন তারা স্কুল চালাতে পারছে না, এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এতে প্রথম প্রশ্ন হচ্ছে, এতে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর কি আস্থাটা চলে যাবে না মানুষ?
স্বাভাবিকই তো এই কাঠামোটা, শিক্ষা কাঠামো পশ্চিমবঙ্গের রাজ্যের মধ্যে দিয়ে তো ভেঙে পড়েছে। শিক্ষামন্ত্রী যে এই দুর্নীতি সে জেলে, এই যে শিক্ষামন্ত্রী যে নতুন বসেছে সে বলছে আমার যে হচ্ছে মানে দেওয়াল লিখেছে, যে আমার মিছিল হেঁটেছে তাকে আমি সরকারি চাকরি দেবো না, আমার কোটা থেকে তো চাকরি দিয়েছি। আচ্ছা, তার কি কোঠাগুলো কি এই যে সরকারি এস এস সি নিয়োগ হচ্ছে কারো কি পৈতৃক সম্পত্তি? কোনো দলের তো পৈতৃক সম্পত্তি নয়। দল এবং সরকারকে যারা এক করে ফেলেছে তাদের তো এইরকম একটা মানে টোটালিটেরিয়ান সরকার চলবে, এটা তো একদম পুরো একদম মানে কোনোভাবে এটা একটা নির্যাস বের করা সম্ভব না। এবং হচ্ছে এই আপনি বীজপুরের কথা বলছেন, বীজপুর তো পশ্চিমবঙ্গের বাইরে না, সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি কয়লা মানে কয়লা, টালি, গরু, সিমেন্ট এসব নিয়ে যদি ইয়ে চলে, সোনা এসব নিয়ে যদি পাচার চলে, তা শিক্ষা ব্যবস্থার মধ্যেও তার এফেক্ট পড়বে। কেন এদের যারা হচ্ছে এই কাজে মদত দিয়েছে তারাই তো একটা ইয়ে দিয়ে ঘুষ দিয়ে চাকরিতে ধরেছে। আপনি বলুন তো, আমি আমার জীবনের একটা অভিজ্ঞতা দিয়ে বলছি, আমার বাড়ির পাশে একজন থাকতে, সে হচ্ছে দু হাজার এগারো সালের আগে তার বাবা স্বঘোষিত হচ্ছে তৃণমূলটা করতো, আগে কংগ্রেস করতো, পরবর্তী সময় তৃণমূল করতো। তার যে সন্তান, তার যে মেয়ে, সম্পর্কে তাকে আমি একটা অন্য নাম ধরে রাখি, মানে একটা আমার সম্পর্কে মাসি বা কি একটা হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে সে একজন মেধাবী ছাত্রী ছিলেন। সে এমএসসি পাশ করে বিএড করে কল্যাণীর এক নামজাদা স্কুলে শিক্ষকতা করছেন। তার বাবা তৃণমূল করেও দু হাজার এগারো সালে মানে দু হাজার আটের যে প্যানেল সেখানে চাকরি পেয়েছে মেধার ভিত্তিতে। আজকে বলুন তো, আজকে এই তৃণমূল যারা হচ্ছে সেই দু হাজার এগারো সালের আগে থেকে বা নিরানব্বই সাল থেকে যারা জন্মলগ্ন থেকে তৃণমূল করে, তার তাদের কাছে যদি অর্থ না থাকে, ঠিক আছে, যে অনেক তো আছে ওই তৃণমূলটাকে মমতা ব্যানার্জিকে দেখে তৃণমূল করতো, তো তাদের কাছে যদি হাতে টাকা না থাকে, তাদের বাড়ির ছেলেটার টাকা দিয়ে চাকরি পেয়েছে মেধা হলেও, এটা মানে কোনোভাবেই না। একটা দুর্নীতিরাজ পুরোপুরি ভাবে হচ্ছে এটাকে একটা স্বৈরাচারী সরকার চলছে। এই স্বৈরাচারী সরকার
কিন্তু রাজ্যের শাসক দল তো দায়ী করছে বিরোধী দলগুলিকে, এই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, এরকম বলছে রাজ্য শাসক দল।
মূর্খ হলে যা করে, একজন আইনজীবী সে হচ্ছে যে ডিপ্রাইভ, যে বঞ্চিত, তার হয়ে সওয়াল করেছে। তো সওয়াল করলে আমার বাড়িতে যদি আগুন লাগে, ঠিক প্রথম কথা আমি যদি একটা আইনজীবী ইয়ে করি যে আমি কোনো জায়গায় আমি বঞ্চিত হয়েছি, একজন আইনজীবীকে আমি নিয়োগ করেছি, তো প্রথম কথা তো আইন আগুনটা কোথা থেকে লেগেছে সেটা জানতে হবে। এবং যে যে ইয়ে রয়েছে, সেই প্রশাসন রয়েছে, সে যদি বলতেই পারে না আমার শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে না দাবানল থেকে আগুন লেগেছে, তাহলে তো সেটার একটা সুরাহা করতে হবে পুরোপুরিভাবে। তো ওপেন ফোরামে সেটাই হয়েছে, পুরো প্যানেল ক্যান্সেল হয়েছে।
এবার ব্যাপারটা হচ্ছে যারা যোগ্য প্রার্থী তারাই তো ইয়ে করলো, এটা পুরো ব্যর্থতা সরকারের। সরকার তো কোনোভাবেই তো হচ্ছে ইয়ে করতে পারেনি, কোনোভাবেই তো মানে সেগ্রিগেট করতে পারেনি কারা এলিজিবল, কারা হচ্ছে এই ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। এবং প্রশ্নটা এই উঠে যায়, যদি সেগ্রিগেট করতে পারতো এই প্রশ্নটা উঠতো তার পরবর্তী সময় বিচারাধীন ব্যবস্থার মধ্যে দিয়ে যে কে, who has given the bribe to whom, কারা কাকে ঘুষটা দিয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু কালীঘাটের টালির চালা সামনে দিয়ে যে রেখেছে পিসি ভাইপো, তারাও কিন্তু রক্ষা পেত না। এটাই গিমিক, এই আন্ডারস্ট্যান্ডিংটাই বিজেপির সাথে চলেছে।
এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, দেখা গেল একজন ইতিমধ্যে একজন একজন শিক্ষিকা উনি কিন্তু আত্মহত্যা করেছেন, পাশাপাশি আরেকজন আত্মহত্যার চেষ্টা করেছেন। এই বিষয়ে
স্বাভাবিকই তো, সে তো একটা স্বপ্ন দেখেছে। আজকের যে বেকার যুবকই তাদের, আমাদের তো প্রথম দিন থেকে একটা দাবি রয়েছে, আমাদের আমাদের ভাতৃ প্রতিম সংগঠন তাদেরও হচ্ছে ইয়ে গণসংগঠন তাদেরও দাবি রয়েছে যে সবার হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। এই বেকার যুবক যুবতীরা দু হাজার এগারো সালের পরবর্তী সময় থেকে যে একটা বিভীষিকাময় সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তো সেই জায়গায় ধরে একটা চাকরি হয়েছিল, এলিজিবল ক্যান্ডিডেট হতে পারে, তাকে সেগ্রিগেট করা যেতে পারলো না, তার মেধাকে দাম দেওয়া হলো না, সে হয়তো কোনোভাবে একটা নিজের পরিবার বানিয়েছে, তার একটা সামাজিক সুরক্ষার বিষয় রয়েছে, সব পুরোটাই জলাঞ্জলিতে চলে গেল এবং তার মধ্যে তাদের জীবন জীবিকা পুরোটাই বিপর্যস্ত হলো। তো সেই জায়গায় সবার তো মানসিক স্ট্রেস তেমন থাকে না, তো এটা বিষয় না, পুরো পুরো দায় এটা সরকারের। রাজ্য সরকার পুরোপুরিভাবে হচ্ছে অপদার্থ। এই অপদার্থতার মধ্যে দিয়ে হাজারো হাজারো প্রাণ গেছে, বিভিন্নভাবে চারি জায়গায় গণতন্ত্রকে হত্যা করা হয়েছে এবং আজকের ডেটে দাঁড়িয়ে শিক্ষা ব্যবস্থার উপর দিয়ে যারা হচ্ছে ছাত্রছাত্রী তাদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা হচ্ছে এবং যারা যুবক যুবতী যাদের হচ্ছে কর্মসংস্থানের দাবি দাবা রয়েছে তাদের জীবন জীবিকা ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করছে রাজ্য সরকার।
আচ্ছা, এই এই রায় বেরোনোর একদিন আগে আরেকটি সংশোধনী বিল এসেছিল, সেটা হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল। এই বিষয়ে
ওয়াকফ বোর্ডে আমরা দেখুন, ওয়াকফ বোর্ডে পুরোপুরি হচ্ছে বিষয়টা হচ্ছে আমাদের ভারতীয় সংবাদ সংবিধানের যে অনুচ্ছেদ ছাব্বিশ মানে আর্টিকেল টোয়েন্টি সিক্স এর যেটা রয়েছে যে আমি আমার ধর্মচারণা আমি নিয়ন্ত্রণ করব এবং বহির্ভূত কোনো শক্তি সেটাকে কোনোভাবেই কিন্তু হস্তক্ষেপ করতে পারে না, এটার উপরে এই এটা আমাদের একটি মৌলিক অধিকার, সেটার উপরে কিন্তু পুরোপুরি ভাবে হচ্ছে আঘাত নামিয়ে আনা হয়েছে। এবং এই আঘাত নামিয়ে আনা কি কি পর্যায়ে, প্রথম হচ্ছে ওয়াকফ বোর্ড তৈরি মানে তৈরি করছে, তার মধ্যে হচ্ছে প্রশাসনিক ইন্টারভেনশন, একটা ধর্মচারণা ব্যক্তিগত বিষয়, সেটা মুসলিম ওয়াকফ বোর্ড হতে পারে এবং হিন্দু ট্রাস্টও হতে পারে, যে কোনো সেই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে তাদের নিজস্ব অধিকার রয়েছে তাদের ওয়াকফ বোর্ডে কারা থাকবে। এবং হচ্ছে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে এই বিলটাকে, মানে একটা যেটা আসতে চলেছে সেটাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে যে প্রশাসনিক কিছু অফিসার এটার মধ্যে ঢুকে পড়ছে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এবং হচ্ছে ডিটারমিনেশন গুলোকেও ভেঙে ফেলা হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে সেই ওয়াকফ বোর্ডেতে কিছু কিছু ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষ, যদি আমি স্পেসিফিক্যালি বলি মুসলিম সম্প্রদায়ের মানুষ মানুষরা সেখানে মাইনরিটি হয়ে যাবে সেই ওয়াকফ বোর্ডের মধ্যে দিয়ে। তো এটা তো কোনোভাবেই না, এটা তো মৌলিক কাঠামো, ভারতীয় সংবিধানের যে মৌলিক কাঠামো সেটার উপরে আঘাত নামিয়ে আনা হয়েছে। এবং সংখ্যালঘু এটা তাদের যে আর এস এস এর শিক্ষা যেটা বিজেপি যেভাবে চলে এটার মধ্যে হচ্ছে হিসাব মতো মুসলিমদের মধ্যে ইয়ে আঘাত নামিয়ে হচ্ছে। আমাদের দেখুন, ভারতের ছাত্র ফেডারেশন, আমরা হচ্ছে আমাদের চেতনার পথ হচ্ছে রবীন্দ্র নজরুলের মধ্যে দিয়ে। আমরা প্রথম থেকে বলছি নানা মত নানা নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তো এই বিষয়গুলোকে আমরা পুরোপুরিভাবে হচ্ছে স্পেসিফিক্যালি তুলে ধরতে চাইছি। রবীন্দ্র নজরুলের চেতনার মধ্যে দিয়ে, সর্বধর্ম ধর্ম সমন্বয়ের মধ্যে দিয়ে আমরা হচ্ছে এই কথাটা বলতে চাই। এবং হচ্ছে এই বিল যাতে কোনোভাবেই সংবিধানের ক্ষেত্রে বিপর্যস্ত না হয়, সংবিধানের মধ্যে দিয়ে কোনো মধ্যে আঘাত নামিয়ে আনা না হয়, এবং হচ্ছে ধর্মচারণা, সুষ্ঠু মানুষের ধর্মচারণা যাতে কোনোভাবে আটকে না যায়, মানুষের সাংবিধানিক মূল্যবোধগুলো যাতে ঊর্ধ্বে তুলে ধরতে চায়, এগুলোই হচ্ছে একটা কথা হবে। আমরা এই ইয়ের মধ্যে আমাদের প্রতিবাদের, এই ওয়াকফ বোর্ডের যে বিল এসছে সেই প্রতিবাদের মধ্যে দিয়ে আমরা এই কথাগুলো তুলে ধরতে চাই।
যে দাদা, দেখা যাচ্ছে যে বীজপুর জুড়ে কিন্তু, বীজপুর তথা সমস্ত জায়গা জুড়ে কিন্তু রামনবমী হবে এবং দেখা গেছে গত কয়েকদিন আগে যে টিকটিকি বাজারে যে রামনবমী পুজো এরকম হতো, তারা বলছে পুলিশ হঠাৎ করে পারমিশন নেওয়ার পরে পুলিশ এসে বাস পড়া থেকে এসে বলছে দুর্গা পুজোর মতো দশ দিন পুজো করো তাহলে পারমিশন দেবো, একদিনের জন্য পারমিশন দেবো না। তারা বলছে পুলিশ পারমিশন আমাদেরকে আটকাচ্ছে পুজো করার থেকে রামনবমী।
ধর্মকে কাজে লাগিয়ে হচ্ছে পলিটিক্যাল বাইনারি তৈরি করা। এক পক্ষ কোনো একটা সম্প্রদায়ের পেছনে ধোয়া দিচ্ছে, আরেক পক্ষ আরেকটা সম্প্রদায়ের পেছনে গিয়ে দাঁড়াচ্ছে। এইভাবে হচ্ছে মানুষের দিকে হচ্ছে মানুষকে হক রুটি রুজির লড়াই থেকে বিভক্ত করে কিভাবে ধর্মর মধ্যে দিয়ে তাদেরকে বিভাজন বিভাজিত করা যেতে পারে এবং ধর্মের মধ্যে দিয়ে তাদের কিভাবে আরো ভাগ করে সুষ্ঠু রাজনীতিটাকে একদম পুরোভাবে কুলুষিত করে নিজেদের যে একটা সুপ্ত বাসনা রয়েছে রাজনীতির মধ্যে দিয়ে সেগুলোকে পোলারাইজ, সেগুলোকে মেরুকরণের মধ্যে দিয়ে চরিতার্থ করা যায়, সেই কাজটাই করছে। আচ্ছা, বিষয়টা হচ্ছে ইন্টিমেশন যদি থানায় দিয়ে থাকে তো ভালো কথা, ঠিক আছে, তো সেটা তো ধর্মচারণার মধ্যে দিয়ে কেউ ব্যাহত করতে পারে, ইয়ে করতে পারে না, বাধা দিতে পারে না, সেটা একটা বিষয় তো রয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে এই ধর্মটাকে যখন রাজনীতির মধ্যে দিয়ে নিয়ে আসছে, ঠিক আছে, এবং হচ্ছে রাজনীতি এবং ধর্মকে পুরোপুরি একটা মানে মিলেমিশে একাকার করে দিচ্ছে, তখন কিন্তু সেটা একটা ভয়ঙ্কর বিষয়। তো এই আমরা বলছি ধর্মটা মানে খুবই ব্যক্তিগত বিষয়, এই সুষ্ঠু ধর্মচারণা একটি মানুষ করবে সেটা তার একটি মৌলিক অধিকার মধ্যে দিয়ে পড়ছে। কিন্তু এই ধর্মকে যখন উগ্র ধর্মান্ধতার দিকে নিয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা এই এটার বিরোধিতায় থাকবো। ধর্ম মানুষের ব্যক্তিগত বিষয়, ধর্ম ধর্মচারণা করুন, বা রামনবমী মিছিল সুষ্ঠুভাবে হলে হবে, ঠিক আছে, কিন্তু এই রামনবমী মিছিলকে কেন্দ্র করে কিংবা যে কোনো ঈদকেও যদি কেন্দ্র করে যদি কোনো রকমের গন্ডগোল পাকানোর চেষ্টা করে, তাহলে কিন্তু আমাদের ইয়ে ছাত্র ফেডারেশন থেকে আমরা বারবার করে বলেছি, আমাদের রাজ্য কমিটি থেকে বলা হয়েছে দ্যাট যে ইয়ে করে যদি এই religious harmony is converted into political dogmatism, মানে communal dogmatism, in that case we will be on the streets. একটা রেসপন্সিবল সিটিজেন, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে যদি কোনোভাবেই ধর্মচালনাটাকে, সুষ্ঠু ধর্মচালনাকে উগ্র ধর্মান্ধতায় নিয়ে যায়, আমরা রাস্তায় থাকবো। এবং যে কনস্টিটিউশনের প্রিন্সিপাল সেফগার্ড করার জন্য সাংবিধানিক যে আমাদের মূল্যবোধ আছে, সাংবিধানিক যে আমাদের চেতনা আছে, সেগুলোকে আমাকে রক্ষা করার জন্য যা যা করণীয় দরকার সুষ্ঠুভাবে আইনমতভাবে আমরা রাস্তায় থেকে তা করবো।
সর্বধর্ম সমন্বয়ের কথা বললেন, কিন্তু এদিকে একটা ঘটনা ঘটেছে মোথাবাড়ির ঘটনা, এই ঘটনা
দেখুন, একটা কথা তো বারবার হয়েছে, যদি প্রশাসন না চায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গে যেখানে হচ্ছে মানে উদারতা হচ্ছে বাস করে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে হচ্ছে এখানে নেতাজির মাটি, এটা ক্ষুদি ক্ষুদিরামের মাটি, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি মানে এখানে ধর্মান্ধতার জায়গা নেই, এখানে যদি প্রশাসন না চায় কোনোভাবেই কিন্তু ধর্মান্ধতা গ্রাস করতে পারে না, কোনোভাবেই কিন্তু ঝগড়া ঝঞ্ঝাট ঝামেলা গন্ডগোল ধর্মকে কেন্দ্র করে হতে পারে না। প্রশাসন চাইছে যাতে এই ধর্ম এই গন্ডগোল করে যাতে ভোটটাকে ভাগাভাগি করতে পারি, মুসলিমরা তৃণমূলকে ভোট দেবে, হিন্দুদের একটা অংশ যাতে বিজেপিকে, একটা বৃহৎ অংশ একটা বিজেপিকে ভোট দিতে পারবে, এইটা তো কিছু না। আর এর মধ্যে দিয়ে যেটা হচ্ছে সাধারণ মানুষের জীবন জীবিকা, হক রুটি রুজি লড়াই, সেগুলোকে তলানিতে ঠেলে দিচ্ছে। আমরা তো বারবার করে বলছি মোথাবাড়ির যে ঘটনাটা পুরোটাই হচ্ছে পলিটিক্যাল বাইপোলারাইজেশনের মধ্যে। তেলিনিপাড়ার গন্ডগোলে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিল যে দাঙ্গা করবে, ঠিক আছে, তাকে আমরা শুট আউট করবো প্রশাসনের মধ্যে দিয়ে, একটা পরের দিন গন্ডগোল হয়নি। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী যে এটা পশ্চিমবঙ্গ যেখানে বামপন্থীরা আছে, কেউ যদি মন্দির মসজিদ নিয়ে গন্ডগোল করতে আসে তাহলে সেই মাথা ভেঙে দেওয়া হয়। একটা মন্ত্রী একটা নেতা এই কথা বলতে পারবে? পারবে? কেউ হিন্দুকে ব্যাকআপ করছে, কেউ মুসলিমদের ব্যাকআপ করছে, কিন্তু সাধারণ বাঙালি নাগরিক যারা পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে বসবাস করছে তাদের যে জীবন জীবিকা বিপর্যস্ত হচ্ছে, একটা কথা কেউ বলছে? এটাই তো হচ্ছে আজকের পরিস্থিতি।
তারা একটা মোথাবাড়িতে যে মহিলাদেরকে হিজাব পরিয়ে বাইরে বেরোয়, হিন্দু মহিলাদের হিজাব পরিয়ে বাইরে বেরোনোর জন্য বলছে পুলিশ, এবং যারা হিন্দু ঘরের ছেলেরা তাদেরকে আম বাগানে আশ্রয় নিতে হচ্ছে, রাত জাগতে হচ্ছে, পুলিশ তাদেরকে মারধর করছে, অভিযোগ হচ্ছে।
এই সাহস কোথা থেকে পেল? আপনাদের ভাবা উচিত যে দু হাজার এগারো সালেতে এই সাহস, আগে তো এই সাহস তো কেউ পায়নি। আজকে আর এস এস এর সংগঠন তৃণমূলের আমলে সবচেয়ে বেশি করে গড়ে উঠেছিল, এবং পরবর্তী ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে এই আর এস এস এর সংগঠন যেমন বেড়েছে, তেমন হচ্ছে মুসলিম তোষণও বেড়ে গেছে হচ্ছে তৃণমূলের তৃণমূলীদের মধ্যে দিয়ে। তো এই আমি তো বারবার করে বলছি, এই যে মেরুকরণের রাজনীতি, তার মধ্যে থেকে যে যেখানে যার জোর আছে তার মতো করে খাটাচ্ছে, এবং এই খাটানোর মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গের যে স্বাভাবিক সুষ্ঠু চেতনা, যেটা হচ্ছে বিগত দিনে ইয়েকে ভারতবর্ষকে পথ দেখিয়েছিল, আজকে কেউ আর বলতে পারবে না যে আমরা এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছি, সেটা গর্ববোধ করতে পারবে না। ভারতবর্ষের একটা মানে সব জায়গায় ছড়িয়ে গেল, ছাব্বিশ হাজার এসএসসির ক্যান্ডিডেটস বাতিল হলো পুরো প্যানেলটা। এবং হচ্ছে ধর্ম সমন্বয়ের মধ্যে দিয়ে যেখানে যেখানে কিছু কিছু জায়গায় এই আর এস এস যেখানে মানে মাথাচাড়া দিয়ে দেখে যে এখানে খারাপ হয়েছে বিষয়গুলো, তার মধ্যে অন্যতম হয়ে গেছে পশ্চিমবঙ্গ।
এবং হচ্ছে প্রশাসন চালানোর দিকগুলো কোনোভাবেই কিন্তু এই রুটি রুজির যে দাবিগুলো, যে রোটি কাপড়া মাকান, স্বাস্থ্য, কর্মসংস্থা, শিক্ষা, এইসব নিয়ে কোনো কথা নেই, যা হচ্ছে পুরোটাই ধর্ম নিয়ে। এবং ধর্মের বিকল্প হিসাবে কি আসছে? একটাই শুধুমাত্র হচ্ছে এই মেরুকরণ, যেখানে তৃনমূল, বিজেপি আর বাইরে কোনো কিছু না। আর এবং হচ্ছে এইটা কিভাবে আমরা বলছি আরো সুন্দরভাবে পেনিট্রেট করা হচ্ছে, যেটা প্রথম কথা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, যেখান থেকে মানুষের মৌলিক চেতনাগুলো গড়ে ওঠে, সেগুলোর উপরেই তো মানুষকে মানে আঘাত আনা হচ্ছে। এবং শিক্ষা যদি না পায় তাহলে তো মৌলিক চেতনা গড়া হবে না। যে যা যাকে যেটা বলবে, তুই হিন্দু, তুই মুসলিম, তোর উগ্রতা তোর আছে, মুসলিম তোকে এই করেছে, হিন্দু তোকে ওই করেছে, এই করে দিয়ে উস্কে দিলে একটু গন্ডগোল হবে। শিক্ষা ব্যবস্থাকে যদি ভেঙে ফেলা হয় তাহলে এই জিনিসগুলোই উঠে আসবে। এবং হচ্ছে এই প্যানেল বাতিল, এই যে শিক্ষামন্ত্রী জেলে, এটা তো আমরা পুরোপুরি বলছি শিক্ষা কাঠামো, পুরো শিক্ষা ব্যবস্থার যে কাঠামোটা পুরোটাই হচ্ছে ভেঙে পড়েছে। এই ভেঙে পড়ার মধ্যে থেকে একটা লাস্ট নির্যাস, সেটা হচ্ছে যে আমাদের এই রাজ্য সরকার পুরোটাই হচ্ছে অসাংবিধানিক পথ দিয়ে চলছে। তার কিন্তু আর একটা মুহূর্ত থাকার কোনো অবকাশ নেই এবং মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত যদি বাংলার রাজনীতিটা তিনি বোঝেন, বাংলার সুষ্ঠু রাজনীতির পক্ষপাতী যদি তিনি হন। তিনি তার জন্মলগ্ন থেকে সে মিথ্যা কথা বলে আসে, কিন্তু ব্যাপার হচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে মানুষ কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারছে কোন জায়গায় কি হচ্ছে। এই বোঝাপড়ার মধ্যে দিয়েই কিন্তু মানুষ তার নিজস্ব নীতি নিজস্ব নির্ধারণ করে নেবে।